তোর রূপের আগুনে আমার পোড়াইলি অন্তর, এই অভাগার ভালোবাসার বুঝলি না কদর। তোর রূপের আগুনে আমার পোড়াইলি অন্তর, এই অভাগার ভালোবাসার বুঝলি না কদর। মারলি আমায় তিলে তিলে, এই কি কথা ছিল? এমন তো হবার ছিল না, কেন এমন হলো? বেইমান মাইয়া রে, তোর মনে কি দয়া মায়া না? ও বেইমান মাইয়া রে, তোর মনে কি দয়া মায়া না? চিতার আগুন আমায় দিয়া নিলি রে তুই সুখ খুঁজিয়া, মিষ্টি কথায় মনটা দিলাম মতি গতি না বুঝিয়া। চিতার আগুন আমায় দিয়া নিলি রে তুই সুখ খুঁজিয়া, মিষ্টি কথায় মনটা দিলাম মতি গতি না বুঝিয়া। মুখে মধু অন্তরে বিষ বুঝতে পারি নাই, বাহিরে থেকে দেখলে কি আর ভেতর বোঝা যায়? বেইমান মাইয়া রে, তোর মনে কি দয়া মায়া না? ও বেইমান মাইয়া রে, তোর মনে কি দয়া মায়া না?